পচা ফুল ক্ষেত থেকে আমি কত টাকা ইনকাম করলাম বন্ধুরা, তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার এখনও কষ্ট হয়, আমার এই ফুল গাছ দেখলে এখনও কষ্ট হয়, কি ছিল কি হয়ে গেছে। গাছের বয়স বেশি দিন না, তবুও বন্ধুরা এই বৃষ্টির জন্য অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের মতন অনেক চাষিদের। আমাদের জমিতে আজকে ফুল তুলতে আসার কথা ছিল, তার জন্য ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। গিয়ে দেখি যে ফুল তোলা কমপ্লিট। সব ফুলগুলো নিয়ে আমি আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ফুলগুলো যেহেতু ভেজা ছিল তার জন্য সারা রাত ফ্যানের হাওয়ায় শোকাতে হয়েছে। শোকানোর পর রাতে তো ঘুমিয়ে পড়েছিলাম, সকালে মা সব কিছু রেডি করে দিয়েছিল। তারপরে আমি শুধু বেঁধে নিলাম, বাঁধার পরে তারপরে বেরিয়ে পড়লাম ঠাকুরনগরে যাওয়ার উদ্দেশ্যে। ঠাকুরনগরে গিয়ে বন্ধুরা আমার এই কাকার সঙ্গে দেখা। তো আমার এই কাকার সঙ্গে আমার অনেক ভালো সম্পর্ক। তো যারা যারা জানে তারাই শুধুমাত্র আমাকে চেনে। হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছে তালের কথা তো সবাই জানো। তো ঠাকুরনগরে একটা আঙ্কেল আমাকে রোজ রোজ বলছিল যে আমাকে একটা তাল দিও, আমাকে একটা তাল দিও। আমি ফুল নিয়ে আসাতে কাকা তো অনেক খুশি হয়ে গেছে, এসেই বলছে যে আমার তাল কোথায় ভাইপো, আমার তাল কোথায় ভাইপো। সঙ্গে সঙ্গে ওনাকে তাল দেওয়াতে উনি খুব খুশি হয়েছে। বন্ধুরা, এখানে বসে ব্যাপারীরা মিলেমিশে মুড়ি মাখা খাচ্ছে, ঠিক আছে। আমাকেও খেতে বলেছিল, তো আমি আর খাইনি। তো আমি যার কাছে ফুল দেবো সে এখনও আসেনি, তার জন্য বন্ধুরা ওয়েট করে। তারপরে এসেছে বন্ধুরা। তো কাকার সঙ্গে আমার যা সম্পর্ক তোমাদের বললে তোমরা হয়তো বিশ্বাস করবে না। আর উনি যেই মাপের ব্যাপারী একজন, আমার সঙ্গে যেভাবে ওঠা বসা ওই কাকার, তোমাদের কি বলবো। আমার এক ডাকে আমার বাড়িতেও এসেছিল। এই কথাটাই বলতে চাই সবাইকে, জীবনে যতই বড় হও না কেন একটা কথা কখনোই ভুলে যাবে না, তোমার বড় হওয়ার পেছনে শুধুমাত্র সাধারণ মানুষেরই হাত।